ঝিনাইদহের মহেশপুরে বাণিজ্যিক ভিত্তিতে শুরু হয়েছে কুলের ফুল থেকে মৌমাছি দিয়ে মধু সংগ্রহ। অল্প সময়ে বাড়তি মধু সংগ্রহ করতে পেরে খুশি খামারিরা। সাধারণত সরিষা ফুল কিংবা লিচু ফুলের সময় মৌয়ালি বা খামারিরা মৌমাছির মাধ্যমে মধু সংগ্রহ করে থাকেন। তবে এ সময়ে অনেকটা অলস কাটে তাদের। তাই মৌমাছি বাঁচিয়ে রাখতে প্রয়োজন হয় বাড়তি খাবারের। এতে লোকসানে পড়েন খামারিরা। তাই লোকসান কমাতে মহেশপুরে দ্বিতীয়বারের মতো শুরু হয়েছে কুল গাছের ফুল থেকে মধু সংগ্রহ। অল্প সময়ে ভালো মানের মধু সংগ্রহ করার একটা সুবর্ণ সুযোগ থাকলেও খামারিদের অভিযোগ, কুল চাষিদের অসচেতনতায় খেতে বিষ প্রয়োগে মারা যাচ্ছে অনেক মৌমাছি।
আমাদের মৌমাছিগুলো সেই সময় কুলের ফুলে মধু সংগ্রহ করতে যাচ্ছে। সে সময় কুলের ফুলে কীটনাশক স্প্রে করার জন্য আমাদের মৌমাছিগুলো মারা যাচ্ছে।
কুল ক্ষেতের উদ্দেশ্য করে আসছি এখানে, মানে কুলের মধু সংগ্রহ করার জন্য। এখন এক মাসের ভিতরে আবহাওয়াজনিত কারণে আমরা এখনো কালেকশন দিতে পারিনি। আল্লাহর রহমত যদি আবহাওয়া ভালো হয় অবশ্যই কালেকশন দিতে পারবো।
মধু উৎপাদন বৃদ্ধি এবং পরাগায়নের মাধ্যমে ফুলের ফলন বাড়াতে এমন উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন মহেশপুর উপজেলা কৃষি কর্মকর্তা ইয়াসমিন সুলতানা। কুলচাষিরা ফলন বাড়াতে যে কোনো সময় গাছে বিষ প্রয়োগ করতে পারেন না বলেও জানান এই কর্মকর্তা।
ওই সকাল থেকে শুরু করে দুপুর হচ্ছে তিনটা পর্যন্ত আমরা যে কোনো ধরনের স্প্রে করতে নিষেধ করি, কারণ ওই সময় মৌমাছিটা ঘোরাঘুরি করে।
জি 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 জি
যদি স্প্রে করাও লাগে সে বিকেলে করবে, মানে বিশেষ করে সরিষা বাগানে বা যেই সব ইয়ে আছে মৌমাছি আর কি যেগুলোতে থাকবে।
জি। ও ও জি ঠিক।
জানা গেছে, যশোর, মাদারীপুর সহ আশেপাশের বিভিন্ন জেলা থেকে খামারিরা মৌমাছির বাক্স নিয়ে হাজির হন কুল গাছে ফুল আসার সঙ্গে সঙ্গে। সাধারণত সকালে এবং বিকেলের দিকে মাছিগুলো ছুটে বেড়ায় ফুলে ফুলে। সেখান থেকে মধু নিয়ে ফেরেন মৌবাক্সে। এক মৌসুমে গড়ে পঁচিশ দিনে তিনবার মধু সংগ্রহ করা যায়। এতে খরচের তুলনায় খামারিদের লাভ হয় দ্বিগুণ। নুসরাত জাহান কলি, কালের কণ্ঠ।